আসসালামু আলাইকুম viewers, welcome to P C Express. তো ভিউয়ার্স, আজকে আমরা চেষ্টা করেছি, অনেকেই আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে, আহ, মানে বিশ হাজার টাকার নিচে একটা পিসি বিল্ড করতে চান, যেটা দিয়ে আসলে free fire গেমস খেলা যাবে স্মুথলি, জিটিএ ফাইভ মোটামুটি রান করতে পারবেন, পাশাপাশি আপনারা ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং এর যত কাজ রয়েছে, ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েবসাইটের যত কাজ রয়েছে এবং পাশাপাশি অফিসিয়াল কাজ যারা করতে চান সবকিছুই করতে পারবেন এরকম একটা বাজেটে। যাদের আসলে সতেরো আঠারো টাকা বাজেট, তাদের চাচ্ছেন যে এই বাজেটের ভিতরে একটা এরকম একটা পিসি এবং যেটা কিনা ফুল হোয়াইট বিল্ড থাকবে, পাশাপাশি বাইশ ইঞ্চি মনিটরও থাকবে, আট জিবি কিবোর্ড মাউস, মানে এভরিথিং। তাদের কথা চিন্তা করে আজকে আমরা একটা প্যাকেজ নিয়েছি। দেখতে পাচ্ছেন full white build, white combo একদম, আহ, এবং এটা দিয়ে আপনারা মোটামুটি স্মুথলি free fire খেলতে পারবেন, পাশাপাশি ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে এই ধরনের সব কাজই করতে পারবেন। মোটামুটি বিগিনার লেভেলে আছেন যারা চাচ্ছেন যে বাসায় বসে একটা কিছু করতে পিসি দিয়ে, তারা চাইলে আমাদের আজকের এই প্যাকেজটা নিতে পারেন। তো এই প্যাকেজটা দিয়ে আমরা ফার্স্টে শুরু করছি ভিউয়ার্স প্রসেসর দিয়ে। সেখানে প্রসেসর হিসেবে যাচ্ছেন core i five fourth generation একটা প্রসেসর ভিউয়ার্স, যেটা কিনা মোটামুটি কম বাজেটের ভিতরে সব থেকে ভালো একটা প্রসেসর এবং এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা যায়। আহ, এটার মার্কেট প্রাইসটা মোটামুটি বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে থাকে। পাশাপাশি এখানে আমরা মাদারবোর্ড দিয়ে দিচ্ছি ভিউয়ার্স অ্যাটলাস ব্র্যান্ডের viewers H eighty one V three একটা মাদারবোর্ড, খুবই দারুণ একটা মাদারবোর্ড। পাশাপাশি এটাতে কিন্তু আপনারা এইচডিএমআই পেয়ে যাবেন, ভিজিএ পেয়ে যাবেন, আর পাশাপাশি র্যাম স্লট পেয়ে যাবেন দুইটা। পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এটাতে এনভিএমই পেয়ে যাবেন। এইট ওয়ান মাদারবোর্ডে এনভিএমই আপনারা চাইলে পাঁচশো বারো থেকে শুরু করে দুশো ছাপ্পান্ন ওয়ান টিবি এনভিএমই লাগাতে পারবেন এবং একই সাথে এই মনিটরটাতে দুইটা মনিটর ইউজ করতে পারবেন, একটা এইচডিএমআই দিয়ে একটা ভিজিএ দিয়ে। আহ, এটার প্রাইসটা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি র্যাম পেয়ে যাচ্ছেন হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের একটা এইট জিবি ষোলোশো বাসে হিটসিঙ্ক একটা র্যাম, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আহ, এই র্যামটা আমরা দিচ্ছি ওয়ান স্টিক, আপনারা চাইলে আর একটা অ্যাড করে নিতে পারেন। এটার প্রাইসটা বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে থাকে। স্টোরেজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স কিংস প্যাক ব্র্যান্ডের খুবই দারুণ একশো আঠাশ জিবি একটা সাটা এসএসডি, আপনারা চাইলে টু ফিফটি সিক্স বা পাঁচশো বারো ওয়ান টিবি অ্যাড করে নিতে পারবেন। বাজেটে রাখার জন্য আমরা চেষ্টা করেছি এটা ইউজ করার। এটার প্রাইসটা চোদ্দশো থেকে পনেরোশো টাকার ভিতরে থাকে। পাশাপাশি এখানে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটা হান্ড্রেড হার্জ আইপিএস একটা মনিটর, বাইশ ইঞ্চি বর্ডারলেস ফুল হোয়াইট কালারের এই মনিটরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। পাশাপাশি কিবোর্ড মাউসটা তো দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের আট জিবি কিবোর্ড মাউস। একটা কথা বলে রাখি, এখানে স্ক্রল লক যে বাটনটা আছে এটা দিয়ে আপনারা লাইট কন্ট্রোল করতে পারবেন। এটা অনেকেই কোশ্চেন করেন যে ভাই লাইট জ্বলে না কেন, এটা চাপ দিলে লাইট জ্বলবে এবং প্রেস করলে লাইট অফ হয়ে যাবে। তো ভিউয়ার্স পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে দারুণ একটা কেস রয়েছে ভিউয়ার্স হোয়াইট কালারের, এটা আট জিবি কোনো কেস না, তবে এটা খুবই অফিসিয়াল লুকিং এর একটা কেস, যাদের আসলে হোয়াইট বিল্ড পছন্দ আর তারা চাইলে একটু কম বাজেটের ভিতরে করতে চাইলে এই কেসটা নিতে পারেন। এটার প্রাইসটা তেরোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে থাকে। পাশাপাশি এখানে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দিচ্ছি ও ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন দুই বছর ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজটার সাথে আপনার এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে অফিসিয়াল এবং গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারবেন, চাইলে আমাদের এখানে এসেও নিতে পারেন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারেন। এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন পিসি এক্সপ্রেসে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। এখন যে কেসিংটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওভো ব্র্যান্ডের একটা ইনফিনিটি এআর জিবি কেস।
এটা হোয়াইট কালারের এবং আপনারা দেখতে পাচ্ছেন এইটা খুবই জোস ভিউয়ার্স, তিনটা এআরজিবি ফ্যান সহ এটা কালার চেঞ্জ করতে পারবেন, অফ করতে পারবেন এবং ডাবল সাইড গ্লাসে। এটা যদি আপনারা নিয়ে যান সেক্ষেত্রে এই প্যাকেজটার প্রাইস চলে আসবে বিশ হাজার টাকা ভিউয়ার্স, মানে পনেরোশো টাকা আপনাকে এক্সট্রা করে অ্যাড করতে হবে। অ্যাড করলে আপনারা এই কেসটা নিতে পারবেন। আর যারা আসলে চাচ্ছেন না যে আমি অ্যাড করবো কিন্তু সবকিছু কনফিগারেশন থেকে শুরু করে সব সেম থাকবে, তারা কিন্তু মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে ওই প্যাকেজটা নিতে পারবেন। তো ভিউয়ার্স জানিয়ে দিচ্ছি আমাদের এখানে কিভাবে আসবেন। আপনি আমাদের এখানে এসে pc build করতে চাইলে চলে আসতে হবে Dhaka New Elephent Road, Suvastu Arcade I C Bhaban Level-three, shop number হচ্ছে তিনশো বারো তিনশো তেরো PC Express. চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র দু হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, চব্বিশ ঘন্টার ভিতর পিসটা চলবে আপনার ঠিকানা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।